এটা কার সাইকেল?
আমার সাইকেল।
এরকম মিমিমের সাইকেল পরিষ্কার হয়ে গেছে, পুজো দেওয়া হবে তার জন্য। এই যে মিমিমের বাইক,
এই যে আমার বাইক।
এখন মিমিম স্নান করবে। সকাল সকাল উঠে ওর পাপার সাথে গিয়ে এখন ঘুড়ি টুড়ি সব নিয়ে এসছে।
দেখো এটা চালানো যায়।
এই যে দেখো সব ওর পাপার সাথে গিয়ে ঘুড়ি নিয়ে এসছে।
এই দেখো লাটাই বারবি ডল।
এটার ভিডিও করতে পারিনি কারণ আমি তো যাইনি, আমি ঘরে ছিলাম, ওর পাপার সাথে ও গেছে, সেই কারণে আর ভিডিও করতে পারিনি। সকাল সকাল উঠে সব এই দেখো ঘুড়ি টুড়ি নিয়ে এসছে। দেখো বিশ্বকর্মা পুজোয় যেহেতু আমাদের পান্তা খায়, সেই কারণে আগের দিন রান্না করে রাখতে হয়। তাই এই যে দেখো পটল ভাজা বসিয়েছি, আর এইদিকে দেখো এই যে ডালের বড়া তুলে রেখেছি ভেজে। আর এই যে দেখো রাত্রেবেলার খাওয়ার জন্য কিছুটা রেখেছি, রাত্রে এগুলোই খাওয়া হবে গরম গরম ভাতে। রাত্রের জন্য দেখো কিছুটা পটল ভাজা তুলে রেখেছি। আর এইদিকে এই যে দেখো আলুটা কেটে রেখেছি, এই পটলটা ভাজা হলে আলুটা ভাজা বসাবো। দেখো মিমিম স্নান করে নতুন জামা পরে হয়ে গেছে রেডি, ঘুড়ি নিয়ে পুজো দিতে যাবে এখন।
এটা আমার এটা আমার হলো প্রিন্সেস জামা, রেনবো প্রিন্সেস আছে।
রেনবো জামা, আবার পকেটে ঠাকুরের জন্য টাকাও নিয়ে নিয়েছে, গাড়ি পুজো দেবে, তারপরে ঠাকুর মশাইকে টাকা দেবে।
এই দেখো ঠাকুরের জন্য ঘড়ি,
ঘুড়ি
ঘুড়ি,
ঘুড়ি ঠাকুরের জন্য দেখো ঠাকুরকে ঘুড়ি দেবে, তাই ঘুড়িও নিয়ে নিয়েছে।
ঘুড়ি।
আর ওর পাপার সাথে গিয়ে ফুল মালা টালা সব নিয়ে এসছে, পুজো দিতে যাবে এখন। কোথায় যাবা?
এখন আমি ঠাকুরের কাছে গিয়ে ভোগ দেবো আর মিষ্টি দেবো আর ধূপকাঠি দেবো।
আর গাড়িগুলো
গাড়িতে
গাড়িগুলো পুজো দেবা না?
হ্যাঁ দেবো গাড়িগুলো আমি একা একা পুজো দেবো। চলো আমি দেখবো, দেখো আমি বাবাকে
দেখো আমাদের পাশেই এক কাকার গ্রিলের ব্যবসা আছে, তে তার দোকানে আর কি পুজো হচ্ছে, তো মিম ওইখানে গেছে। আমাদের সবাইকেই বলেছিল, তো আমরা ওর বাবা পরে গেছিল আর মিম আগে পুজোর সময় গেছিল, পাপাইদা ওরা নিয়ে গেছিল, গাড়ি পুজো ওইখানেই করেছে। দেখো পুজো শুরু হয়ে গেছে, মিম আবার জানো তো অঞ্জলি দিয়েছে পুজোতে।
আর জানো ঠাকুরমশাই পর্যন্ত বলছে যে এইটুখানি বাচ্চা এত স্পষ্ট মন্ত্র উচ্চারণ করে যে খুব ভালো এই ব্যাপারটা, আর এত ঠাকুর ভক্তি। দেখো গাড়ি তো পুজো হয়ে গেছে, এবার শুধু চার চাকাটা পুজো বা করা বাকি রয়েছে। ওইটা যেহেতু উঠে গ্যারেজে যাবে সেই কারণে আগে এইগুলো পুজো করে নিয়েছে, আর গ্যারেজেরটা পরে একটু পুজো করতে যাবে এইখানের পুজোটা কমপ্লিট করে। আর এইদিকে দেখো বিশ্বকর্মা পুজো হয়ে গেছে কমপ্লিট পুরো। এই ঠাকুরমশাই উঠবে, তারপরে যাবে আমাদের চার চাকাটা পুজো করতে।
দেখো মিমমিম এখন পুজো দিয়ে এসে হাঁপিয়ে গেছে, অঞ্জলি টঞ্জলি পুরো দিয়ে এসছে। সকালে শুধু দুধ খেয়ে গেছিল, এখন খাচ্ছে বেদানার জুস। দেখো এই যে পুজো দিয়ে চলে এসছে মিমমিম, এখন জুস টুস খেয়ে এখন ঘুড়ি উড়াচ্ছে।
ওই দেখো আমার ঘড়ি কত ওপর, ওই দেখো।
বাবা তাকাতে পারছি না। এই যে দেখো ইয়েলো কালার ঘুড়িটা,
নামতে দেবে
এই যে ইয়েলো কালার ঘুড়িটা হলো মিমমিমের ঘুড়ি।
তোরটা তুই ভালো উড়া, আমার তো আমি উড়াতেই পারছি না। ছাড় ছাড়, দাঁড়া দাঁড়া।
কোথায় গেলে কোথায় কোথায় গেলে
হ্যাঁ দেখো
কিচ্ছু হবে না।
তাই না তুই
আমি কোন দিকে যাবো বল দেখি?
আমারটা
কি হয়েছে? কিচ্ছু হবে না, তুমি ওড়াও না।
গাছে পড়লেও গাছে পড়ুক,
আর ঘড়ি নেই তো।
কে বলেছে? নিচে আরো ঘুড়ি রয়েছে, উড়া উড়া উড়া।
বাইরে যা।
দেখো মিমিমের ঘুড়ি কত দূর উড়েছে। দেখো এখন নিচের লাটাই ফেলে বড় লাটাই দিয়ে ঘুড়ি উড়াচ্ছে।
আরে লাগাইটাই কিচ্ছু হচ্ছে না।
মিম ধর, মিম ধর, মিম ধর, মিম ধর, মিম ধর, মিম ধর।
মিম ধর ধর ধর।
ধর, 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 গাড়ি ঘুরি নামলো না তো।
কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে। হ্যাঁ নিচে পড়ছে।
এই যে, এই আবার ঢুকছে, দাঁড়া, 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 এই যে ঢুকছে দেখ।
মেরো মেরো।
লাল কেটে গেল। আবার উঠবে, আরেকটা মারবো, একটা ঘুরবে না, তুই না।
আমারটা কেটে গেল, আমি আরো করিনি।
কে বলেছে তোমারটা কি? দেখো মিমমিম কত বড় ঘুড়ি নিয়ে এসছে, ওর বাবার সাথে কিনে বড় ঘুড়ি কিনবে। এখন এটাতে সুতা বাঁধা চলছে, এটা উড়াবে।
কি টান রে এমনি।
আরে কাঁচা লেখা আমি কাঁচা। আও টান ভালো।
হাওয়াটা এরকম দাঁড়িয়ে হাওয়া।
ঠিকঠাক যা।
এই কি হচ্ছে?
ওই ওই কথা কে বলেছি? আর আমি নিচে।
তোমাদের ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর কে কীরকমভাবে বিশ্বকর্মা পুজো করে কাটিয়েছো সবাই জানিও কিন্তু। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও। Bye bye.